মাইক্রোসফটের সহ-প্রতিষ্ঠাতা বিল গেটস সম্প্রতি তার প্রাক্তন স্ত্রী মেলিন্ডা ফ্রেন্সের সঙ্গে বিচ্ছেদকে জীবনের একটি বড় ভুল হিসেবে স্বীকার করেছেন। সানডে টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, এই সিদ্ধান্তের জন্য তিনি অত্যন্ত অনুতপ্ত, যদিও বর্তমানে তিনি জীবনের প্রতি ইতিবাচক মনোভাব ধরে রেখেছেন। বিল গেটস ও মেলিন্ডা ফ্রেন্সের দাম্পত্য জীবন শুরু হয় ১৯৯৪ সালে। তাদের পরিচয় ১৯৮৭ সালে মাইক্রোসফটে, যেখানে মেলিন্ডা যোগ দিয়েছিলেন প্রোডাক্ট ম্যানেজার হিসেবে। দীর্ঘ ২৭ বছর একসঙ্গে কাটানোর পর ২০২১ সালে তারা বিচ্ছেদের ঘোষণা দেন। যদিও আনুষ্ঠানিক বিচ্ছেদের এক বছর আগে থেকেই তারা আলাদা থাকছিলেন। বিল গেটস বলেছেন, এটা এমন একটা ভুল যেটার জন্য আমি বড় অনুতপ্ত। আমার জীবনে অনেক ব্যর্থতা থাকলেও এর মধ্যে সবচেয়ে বড় ছিল মেলিন্ডার সঙ্গে বিবাহবিচ্ছেদ। তিনি আরও উল্লেখ করেন যে তার বাবা মা দীর্ঘ ৪৫ বছর একসঙ্গে কাটিয়েছিলেন, আর তিনি আশা করেছিলেন যে তাদের দাম্পত্য জীবনও তেমনই হবে। মেলিন্ডার সঙ্গে বিচ্ছেদের কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানাননি বিল গেটস, তবে এর পেছনে ব্যক্তিগত ও পারিবারিক দ্বন্দ্বের ইঙ্গিত রয়েছে। বিভিন্ন গণমাধ্যমে দাবি করা হয়েছিল যে গেটসের অতীতের কিছু সম্পর্ক এবং মাইক্রোসফটের কর্মক্ষেত্রে তার ভূমিকা এই বিচ্ছেদের পেছনে ভূমিকা রেখেছিল। যদিও উভয়ই বলেছেন তারা সন্তানদের স্বার্থে সুসম্পর্ক বজায় রাখবেন। এই বিচ্ছেদ শুধু ব্যক্তি জীবনে নয়, তাদের যৌথ ফাউন্ডেশন Bill and Melinda Gates ফাউন্ডেশনের কার্যক্রমেও বড় ধরনের পরিবর্তন নিয়ে আসে। বিচ্ছেদের পরও তারা এই দাতব্য সংস্থার সঙ্গে যুক্ত থাকবেন বলে জানিয়েছিলেন, তবে সংস্থার নেতৃত্বে কিছু কাঠামোগত পরিবর্তন আনা হয়। বিশ্লেষকদের মতে, বিল গেটসের মতো একজন বিশ্ববিখ্যাত প্রযুক্তিবিদ ও দাতব্য কর্মীর বিবাহবিচ্ছেদ শুধু ব্যক্তিগত নয়, সামাজিকভাবেও প্রভাব ফেলেছে। অতীতে অনেক বিখ্যাত ব্যক্তির দাম্পত্য জীবনে চ্যালেঞ্জ এসেছে, তবে গেটস দম্পতির বিচ্ছেদ প্রযুক্তি ও দাতব্য খাতেও আলোড়ন সৃষ্টি করেছে। বিল গেটস বর্তমানে তার জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন, তবে এই বিচ্ছেদ তার জীবনের এক গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকবে।